হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই থাম্বনেলটা দেখো, খুব আনন্দ, খুব হ্যাপিনেস মুমেন্টের একটা পিকচার দিয়েছি, থাম্বনেল দিয়েছি। তোমরা তো এই হলো ধাবা। এই ধাবাটা হলো হাওলি হাই রোডের সাইডে আছে। আমি এটা যতটুকু পারি ডিটেলস তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, যা যা আমি যে যতটুকু দিতে পারি। এটার ভিতরটা দেখে নাও এরকম। এখানে আমরা সেকেন্ডবার গিয়েছি। এখানে আমরা ফার্স্ট গিয়েছিলাম 1-1.5 বছর আগে গিয়েছিলাম। আমার মেয়ের যখন 10 বছর বয়স, সরি 10 মান্থ, 10 মাসের মেয়ে ছিল বয়স, তখন আমরা গিয়েছিলাম। তখন এই হোটেলটা আরও অনেক অনেক সুন্দর ছিল। এখন আনসিজন একটু এরকম। এখানে জল ছিল, মাছ ছিল, লাইটিং খুবই সুন্দর ছিল। লাইটিং কিছুটা এরকমই ছিল, তো এখন একটু অন্যরকম হয়ে গেছে। এই যে দেখে রাখো, স্মৃতি রেখা ধাবা। এটা হলো অ্যাসামিস ধাবা, অ্যাসামিস মানুষ চালায়। এটা হলো মেনু বুক। এখানে যা যা আছে তোমরা রেঞ্জ খুব হাই না, তোমরা দেখে নিতে পারবে। যা যা তোমাদের খাওয়ার ইচ্ছা, লাঞ্চ করো, ডিনার করো, অর্ডার করে নেবে। তবে হ্যাঁ, এই ধাবাটা হলো সকাল 11টা থেকে শুরু হয়, রাত্র 11টা নাগাদ থাকে। কখনো কখনো মানুষ থাকলে একটু দেরি হয়ে যায়, তবে তোমরা চেষ্টা করবে যদিও কখনো যাও, তোমরা ট্যুরে যাও, তোমরা ঘুরতে যাও, যেখানে যাও, যখন কোথাও তোমরা যদি লাঞ্চ করতে চাও বা ডিনার করতে চাও, যাই করতে চাও, ব্রেকফাস্ট, তোমরা এখানে যেতে পারবে। এই যে দেখো, এগুলি বাচ্চাদের প্লে গ্রাউন্ড বলতে পারো, খেলার জায়গা। এখানে অনেক অনেক কিছু আছে, দোলনা আছে, স্লিপিং আছে, অনেক কিছু আছে, দোলনারও অনেক কিছু আছে, তোমরা দেখতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এটা হলো আমার মেয়ে, ওর যখন 10 মাস তখন গিয়েছিলাম, তখন ও ঘোড়ায় উঠেছিল, খুব আনন্দ পেয়েছিল। তো এখন হলো এটা হলো জাম্পিং জায়গা। ঠিক আমি ভালো মতো নামটা বলতে পারছি না। তো এখানেও খুবই আনন্দ করছে, খুবই খুশি হয়েছে। দেখো কীভাবে ডান্স করছে। এখানে আমরা লাঞ্চ করে নিই অ্যাকচুয়ালি। তো আমরা আর ফার্স্টবার যখন গিয়েছিলাম তখন লাঞ্চ করেছিলাম, তো খুব একটা দাম বেশি নয়, ভালোই আছে। আমরা এটা হলো ইভিনিংয়ে গিয়েছিলাম, তো তখন মেয়েকে খেলার জন্য নিয়ে গেছিলাম। তখন আমরা কফি, ফ্রেঞ্চ ফ্রাই, সামথিং কিছু অর্ডার করেছিলাম। তো তোমরাও ইভিনিংয়ে যেতে পারো, যখন তোমাদের ইচ্ছে যেতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি তো পুরো পুরো দেখবে। এটা হ্যাঁ, হাওলি সাইডে আছে। লোকেশন তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে।
দেখো খুব আনন্দ পেয়েছে আমার মেয়ে। এই ফার্স্ট বার কোনো এরকম মানে পার্কে গিয়েছে বড় হওয়ার পর, এতদিন 2 বছর কমপ্লিট হলো। তো তোমরাও যাবে তোমাদের বাচ্চাদেরকে নিয়ে, খুবই আনন্দ হবে, খুব আনন্দ হবে, খুশি হবে। তো তোমরাও এখানে পার্কে বড়রাও চলতে পারে, তোমরা দেখতে পারবে ভিডিওটিতে, বড়দেরও আছে, বড়রাও এখানে দেখো, দেখতেই পাচ্ছ ভিডিওতে তোমরা। ও আমার মেয়ে ওর দাদু বাবার সাথে খুবই আনন্দ, খুবই হ্যাপি এখানে দেখতে। এখানে আমরা ভিডিও করছিলাম ওদেরকে, তো ভিডিওটি তোমাদেরকে শেয়ার করব বলে। এখানে এই একটা, এখানে বড়রাও উঠছে বাচ্চাদের সাথে, ছোটরাও। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট করবে। Thank you.